ঠিক আছে, এই তো একজন আপা, এদিকে আসেন আপা, একটু দাঁড়ান একটু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই ব্যবসা কি আপনি করতেছেন?
হ্যাঁ।
এ আল্লাহ, এই যে এই এটা সারাদিন হাইটে হাইটে আপনি ব্যবসা করেন? এই ব্যবসাগুলো যে আপনি সারাদিন হেঁটে হেঁটে ব্যবসা করেন, এগুলা
হ্যাঁ, কি করবো আমার যে
আপনার আসলে সমস্যা নাকি?
হ্যাঁ।
কি স্বামী নাই, কোনো ছেলে নাই? শুধু দর্শক, উনি আসলে একজন পরিশ্রমী একজন মহিলা। দেখতে পাচ্ছেন যে এই এত বড় এটা বানাইছেন কি আপনি বানাইছেন? এটা বানাইতে কত খরচ হয়েছে?
সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, আপনি কান্না করতেছেন? আসলে কান্না করারই একটা বিষয়। দেখতে পাচ্ছেন দর্শক, একজন ধার্মিক আপা, আগাগোড়া তার পর্দা পর্দান্বেষী একজন আপা, তারপরে এই যে ব্যবসা করতেছে, মানুষের জীবনটা আসলে কতটা কষ্টদায়ক। আমি এই রোজার মাসে এটা দেখে আমি আসলে খুবই কষ্ট লাগলো আসলে, বুঝছেন তো? আপনার বাসা কোথায়
এগুলা থ্রি পিস।
আপা? বাসা কোথায় আপনার?
আমার এই তিন নম্বর গলি।
তিন নম্বর গলিতে।
হ্যাঁ,
তো এটা কতদিন থেকে করতেছেন এটা?
এই মাস দুই তিনেক।
মাস দুই তিনে কইছে। আচ্ছা, কি আপনার সমস্যা কি? স্বামী কি হইছে? নাই, ছেড়ে চলে গেছে?
মামা দোকানটা তুই আপনি এই সাইডে আসেন মামা।
আসেন এদিকে আসেন, কি সমস্যা বলেন তো?
আমার তিন মেয়ে মামা।
তিন মেয়ে,
হ্যাঁ, আমার বুকের অসুখ দেখে আমি কোনো কাজ করতে পারি না।
একটু জোরে বলেন তো কি?
আমার তিন মেয়ে, বুকের অসুখের জন্য আমি কোনো কাজ করতে পারি না।
হ্যাঁ, কাজ করতে পারেন না। পরে তারপরে
তারপরে আমি এই এই ব্যবসা ঢুকছি।
আগে কি করতেন? আগে সংসারটা চলতো কিভাবে?
আগে আমি গার্মেন্টস করতাম, যেটা পাতাম সেটাই করতাম।
আচ্ছা, গার্মেন্টসে কাজ করতেন, বাসার বাড়িতে কাজ করতেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার তো সারা মুখ ঘামাই গেছে একদম গরমে, তারপরে চোখের পানি, ঘাম সব মিলে দর্শক ওনার আসলে এতটা কষ্টদায়ক, আমার দেখে আমি খুব খারাপ লাগলো। এই রমজান মাসে আসলে এত বড় একটা সংসার চালানোর মতো আপনি ছাড়া আর কেউ নাই। আসলে আপনার দুঃখটা বোঝার মতো আসলে কেউ নাই, একটা মানুষও নাই যে আপনারা জিজ্ঞেস করলো না যে আপনার এই যে কষ্ট। আমি দেখে আমার খুব খারাপ লাগছে, যার কারণে আমি আসলে থাকতে পারি নাই আর কি। তো এখন আপনার কি কোনো সাহায্য দরকার আছে?
মামা আমার এই ব্যবসা বাদ দিলে আমার কষ্ট দূর হবে, কিন্তু আমি কি করে খাবো? আমার তো
আচ্ছা, এখন আপনার এই ব্যবসা, আপনি কি ব্যবসা আরো বাড়াইতে চান, ব্যবসা করতে চান?
হ্যাঁ মামা, কিন্তু এই গাড়ি ঠেলে না, গাড়ি ঠেলে না।
হ্যাঁ, তাহলে কিভাবে করতে চান?
তারপরে যে একটা দোকানপাট নিলে, কিন্তু আমার অত তো ক্যাশ নাই,
হ্যাঁ, এখন দোকানপাট নিতে গেলে তো ঢাকা শহরে অনেক একটা অনেক একটা ব্যবসা হয়।
অনেক টাকা মামা
আচ্ছা, দোকানপাট না নিলেও আপনি যদি অন্য কোথাও এক জায়গায় বৈশা যদি বিক্রি করেন,
চলবে মামা, কিন্তু সে জায়গায় আমি পাচ্ছি না, সে জায়গা আমি পাচ্ছি না।
হ্যাঁ,
মেয়ে মানুষ তো খুঁজে পাই না, যাতে ভয় করি।
মানে এখন এইটা যে আপনি এই যে হাট হাইটে হাইটে যে বিক্রি করেন, আজকে কত বিক্রি হয়েছে? আজকে
বেচা কিনা আজকে বেশি করতে পারিনি মামা, একটা থ্রি পিস বেচছি, বেচা কিনা নাই।
একটা থ্রি পিস বেচছেন, কিন্তু আপনারে জিনিস কিনে দিলে আপনি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ মামা,
যদি আরো মালপত্র কিনে দিই, এইটারে আপনি এক জায়গায় রাইখা বিক্রি করেন, এইটাই মনে করেন একটা দোকান।
সেই জায়গাটা আমি চিনি না তেমন, কিন্তু আপনদের উপর কষ্টের জ্বালাতে আমি এগুলা করে বেড়াই, কষ্টের জ্বালাতে আমি এগুলা করে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ, কষ্টের জ্বালাতেই তো আসলে এগুলো আপনি করতেছেন, কারণ আপনার তো সংসার চালাইতে হবে না। মেয়েরা কত কত বড় বড় মেয়েরা
মেয়েরা বড় বড় লেখাপড়া করে,
কোন ক্লাসে পড়ে?
একটা এবার এসএসসি দিবে, আর একটা নাই ক্লাস সেভেনে,
সেভেনে পড়ে।
হ্যাঁ, আর একটা ছোট।
আল্লাহ, এই যে সংসার কেমনে চালাবে? দর্শক, ওনার জন্য যদি কেউ সাহায্য করতে চান, ওনার একটা দোকান হলে ভালো হয়, কিন্তু দোকান বিষয়টা অনেক ব্যয়বহুল হবে। যদি দোকান ভাড়া পাওয়া যায় তাহলে কেউ কোথায় নেবেন আপনি দোকান? দোকান এগুলো তো মনে করেন যে আপনারই ব্যবস্থা করতে হবে, বুঝছেন না?
মামা আমার ঢাকা থাকার ইচ্ছে নাই মামা, আমি কষ্ট জ্বালা, দেশে হলে দোকান করতে পারবো, কিন্তু আমার টাকাই হয় না মামা।
না, এখন কেউ তো আপনারে না দেখে দিবে না, বুঝছেন? না দেখে দিবে না, বুঝছেন? ওনার সাহায্যের দরকার। হ্যাঁ, তো না দেখে তো দিবে না। বিষয়টা হচ্ছে যে আপনার এই সমস্যার সমাধান বলতে কি, যদি কেউ হেল্প করতে পারে আপনারে, আপনারে সাহায্য করতে পারে, এর চেয়ে বড় দোকানের জন্য মালপত্রের জন্য টাকা পয়সা দিতে পারে আপনাকে, ঠিক আছে, সেটা কি আপনি নেবেন?
হ্যাঁ আমি নিব, আমি খুশি হলাম, মানে যে আমার কষ্টটা দূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন তো দর্শক, এই হচ্ছে দোকান ওনার। তো এখন আপনি আজকে বিক্রি করছেন কত?
আজকে বিক্রি করছি একটা দুইটা থ্রি পিস বিক্রি করছি
দুইটা থ্রি পিস বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। তো
মানে রাস্তা জাম, গাড়ি পার হতে পারি না, সমস্যা।
তাই না? তো আমাকে দুটো থ্রি পিস দেন তো।
নেন মামা, আপনার পছন্দ মতন আপনি নেন। এই থ্রি পিস এবার নতুন বেরিয়েছে না?
দেন, দেখেন এই দুটাই দেন।
কত করে? এগুলো পাঁচশো করে বেশি আপা। হ্যাঁ, পাঁচশো করে বেশি। পাঁচশো করে।
আপনার মেয়ে কয়জন?
তিন মেয়ে মামা।
এই নেন, এই যে থ্রি পিস, এই দুইটা না, এই দুইটা আপনার এক মেয়েরে এটা বানাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আরেক মেয়েরে এটা বানাই দিবেন, দুই মেয়েরে দুইটা বানাই দিবেন, ঠিক আছে? আর আরেকটা মেয়ে তো ছোট, ওটার জন্য আর দিলাম না, ঠিক আছে?
আচ্ছা।
আপনার যে দুই মেয়ে আছে না, দুই মেয়েরে আপনি ঈদে দুইটা থ্রি পিস বানাই দিয়েন, হ্যাঁ, পোশাক বানাই দিয়েন, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, তো দেখি যদি দর্শক কেউ যদি আপনাকে সাহায্য করে আমি ইনশাল্লাহ আপনাদের দিয়ে যাবো। হ্যাঁ দর্শক, এই আর কি অবস্থা দেখতে পাচ্ছেন, উনি ওনার কষ্টের জীবনটা একজন মানুষ, এই আর কি অবস্থা।
এটা কি গো?